তখন আপনি কোথায় কাজ করেন?
আমি ঢাকাতে ছিলাম, পরবর্তীতে আমাকে নারায়ণগঞ্জে পোস্টিং দেয়।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, 69-এ দেয় আর কি।
কি পোস্টে ছিলেন?
আমি income tax officer, Narayanganj circle 2। বা মন মানসিকতায় আমি একজন বাঙালি, তো আমার যে রিয়াকশনটা, আমার ট্রেনিং, আমার কি বলে আপব্রিঙ্গিং, তার সঙ্গে এক অর্থে মিসম্যাচ হচ্ছিল। কারণ আমরা দেখছি যে দেশের মানে বিশেষ করে পাকিস্তানে যাওয়ার পরে আমাদের চোখ খুলে যায়। সেটা হলো যে আমাদের এই দেশের মেইন রপ্তানি যেটা পাট, সেটার থেকে পাকিস্তান যেটুকু গড়ে উঠেছিল সেগুলি সম্ভব হয়েছিল এই পাটের বৈদেশিক মুদ্রা অর্জন। যেমন গার্মেন্ট করছে তখন ওই পাটের ছিল, কিন্তু দেখা গেল যে এখানে মিল টিল করেছে, পাট করেছে তারা টাকা উপার্জন করার জন্য, কিন্তু এই টাকাটা নিয়ে এখানে কলকারখানা করে লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা না করে, দেশের জন্য রাস্তাঘাট মানে কোনো উন্নতির ব্যবস্থা না করে তারা এই টাকাটা নিয়ে করাচিতে একটা বিরাট কিছু বানাচ্ছিল।
হুম।
ইসলামাবাদে তারা একটা রাজধানী তৈরি করছে, মানে তাদের মেইন কনসেন্ট্রেশন ছিল মানে প্রায় 70-80% ওইখানে।
আচ্ছা।
তা আমরা মেজরিটি পিপুল, কিন্তু দেখা যাচ্ছে যে পাওয়ার বেলায় আমরা মাইনরিটি যা পাই তাও পাচ্ছি না। তো এই বৈষম্যটা সাধারণভাবে ছাত্র হিসেবে বা একজন শিক্ষিত লোক হিসেবে আমি যতটা বুঝতে পারি, চাকরি করতে গিয়ে এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখানো হলো, কারণ আমরা ফিজিক্যালি ওখানে গিয়ে দেখতে পেলাম। যেমন ইসলামাবাদে রাজধানী বানিয়েছে, সেখানে ঘাস কাটার জন্য মানে বাগান করার জন্য 500 লোকের চাকরি। তো আমাদের দেশে যেখানে লোক চাকরি পায় না, সেখানে তারা ওই ফুটানিটা করছে কার দিয়ে?
হুম।
আমাদের অর্থ দিয়ে।
টাকা দিয়ে।
পাকিস্তানে তুলা হতো ঠিকই, তারা তাদের টেক্সটাইল মিল সব বানিয়ে ফেলেছে। পাকিস্তানের লবণাক্ততা প্রভাব করে ক্ষেত নষ্ট হয়ে যায়, সেজন্য তারা প্রজেক্ট নিচ্ছে। তা আমাদের দেশে যে বন্যা, আমাদের দেশে যে খাদ্যাভাব, আমাদের দেশে যে লোকের পুষ্টির অভাব, আমাদের দেশের লোকের যে একটা উন্নতির আকাঙ্ক্ষা বা আশা, সেটার প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। এখন আমরা বাই অ্যাক্সিডেন্ট কিছু লোক নিতে হয়, আমাদেরকে নিয়েছে, আমরা গিয়েছি, কিন্তু আমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান এটা তো আমরা ফেলে যাইনি এখানে।
না।
আমরা ওখানে নিয়ে গিয়ে আমরা যে উপলব্ধিটা করলাম, সেই উপলব্ধি হলো যেমন ইসলামাবাদে যে সেন্ট্রাল সেক্রেটারিয়েট, সেখানে যদি 1000 কর্মচারী থাকে, তাহলে বাঙালি হিসেবে আমাদের কোটায় অন্তত 560 জন আমাদের হওয়ার কথা, যেহেতু আমরা 56%।
হুম।
সেখানে আমাদের টোটাল কর্মচারীর সংখ্যা 200 জনও ছিল না, পিয়ন থেকে আরম্ভ করে অফিসার পর্যন্ত।
মানে ক্লাস 1 অফিসার আঙুলে গোনা যায়।
আচ্ছা।
কিন্তু ওখানে পাঞ্জাবির আধিক্য, আর অন্যান্য যারা কিছু ছিল, যেমন পাঠান ছিল, কিছু বেলুচি ছিল, ইন্ডিয়ার থেকে যারা এসেছিল কিছু তারা ছিল। তো মানে সোজা কথায় যে পাকিস্তানের আমাদের যে সম্পৃক্ততাটা আমাদেরকে লুট করার জন্য, এটা পাশাপাশি যখন বঙ্গবন্ধু ডাক দিলেন, আমাদের রাজনৈতিক আন্দোলন হলো, 69-এর মুভমেন্ট হলো, এই মুভমেন্টগুলি মানে আমাদের সহমর্মিতা বা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তখনকার দিনে ইত্তেফাকের একটা খুব ভালো রোল ছিল। তো ইত্তেফাকের মাধ্যমে আমরা এগুলি জানতে পারতাম কোথায়।
উনি
6 দফাতে যে মানে ইয়েগুলি ছিল, 6 দফা এবং 11 দফা ছিল, সেখানে মোটামুটি বাংলাদেশকে একটা স্বায়ত্তশাসিত মানে ফেডারেল সিস্টেমের মধ্যে নেওয়া, যে আমাদের বৈদেশিক মুদ্রার থেকে আরম্ভ করে সবগুলোর মধ্যে আমাদের একটা সে থাকবে, হাত থাকবে। পাকিস্তান একটা কনফেডারেশনের মতো হবে, কিন্তু এইটা তারা মেনে নিতে পারছিল না।
হুম।
বিশেষ করে তাদের মিলিটারিরা বা পাঞ্জাবের যে শাসক গোষ্ঠী, তারা মনে করলো যে না, আমরা যদি এই গ্রিপ ছেড়ে দিই তাহলে ওরা মেজরিটি আমাদের, তো সেই জন্য প্রথমে তারা করলো কি, ওই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে দুইটা ইউনিট বানিয়ে সমান সমান ভোটের অধিকার করলো।
হুম।
ওয়ান ম্যান ওয়ান ভোট সত্যিকার অর্থে হয়নি, যদি ইলেকশনের সময় হয়েছে, কিন্তু সিটের বেলায় গিয়ে দেখা যাচ্ছে যে না, ওই সিটের না কোটার বেলায় দেখা যায় যে আমাদের সিট 169, 100 300 অ্যাসেম্বলির মধ্যে, এটা ঠিক আছে, কিন্তু দেখা যায় যে বাজেট থেকে আরম্ভ করে সবখানে যে কোনোভাবেই হোক আমাদের মধ্যে কিছু লোক ভাঙিয়ে টাঙিয়ে নিয়ে আমাদের বিরুদ্ধেই যাচ্ছে, আমাদের পক্ষে যাচ্ছে না, পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না।
হুম।
তো সেই জন্য 6 দফা 11 দফাটা আমাদের জন্য একটা কি বলবো এস্কেপ রুট ছিল, এটা সলিউশন ছিল না। সেটা হলো যে যদি ওরা এটা মেনে নিত তর্কের খাতিরে, তাহলে হয়তো পরিস্থিতির কিছুটা উন্নতি হলে হতে পারত। কিন্তু ওদের যে মন মানসিকতা ছিল, ওরা টোটালিটিতে চাচ্ছে। ওই 6 দফা 11 দফার প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। 6 দফা 11 দফা একটা এক ধরনের কম্প্রোমাইজ ছিল যে ঠিক আছে, পাকিস্তানের একটা কাঠামোর ভিতরে যাতে বাঙালিরা তাদের একটা অবস্থান খুঁজে পায়, এই হলো 6 দফা 11 দফার মূল উদ্দেশ্য ছিল। ফ্রেমওয়ার্ক ফরেন এক্সচেঞ্জ বা ডাক বিভাগ বা অমুক আমার ভাগ হবে, ওগুলি হলো ডিটেলের ব্যাপার, ডিটেল না। বেসিক যে চিন্তাটা হলো যে আমাদের বাংলাদেশের বা মানে ইস্ট পাকিস্তানের তখনকার দিনে বাঙালিদেরকে একটা অ্যাকোমোডেট করার জন্য 6 দফার শেষ চেষ্টা। আমি একমাত্র সন্তান, আর এই যে বৈষম্যের বিষয়, সাধারণ রাজনীতির বিষয় হলে আমরা হয়তো অতটা ইন্টারেস্ট নিতাম না, ফ্যামিলি হিসেবে নিলাম, ভোট দিলাম বা কিছু সাপোর্ট দিলাম।
কিন্তু যখন এটা টোটাল মুভমেন্ট হিসেবে এসে গেল, তখন কারো সম্পৃক্ততা থাকবে না এটা সম্ভব ছিল না বলতে গেলে। একেবারে সেই রিক্সাওয়ালার থেকে আরম্ভ করে মানে সরকারি কর্মচারী, ব্যবসায়ী, সবাই, মানে সবাই এফেক্টেড। সেই জন্য যখন বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলনের ডাক দিলেন, তখন কিন্তু এই প্রায় 25-30 দিন যে সময়টা, 26শে মার্চ পর্যন্ত 20-25 দিন, হ্যাঁ, তো তখন সবাই এর সঙ্গে সম্পৃক্ততা ওই কারণে নিজেদের একটা খুঁজে পেল।
মানে মার্চের কথা বলছেন। তখন আপনি মানে কোথায় পোস্টিং আপনার?
আমার নারায়ণগঞ্জে পোস্টিং, হ্যাঁ, শান্তিনগরে।
নারায়ণগঞ্জে পোস্টিং। এমনি আপনারা থাকতেন কোথায়? শান্তিনগর।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, বাবা বাসা ছিল 22 নম্বর চামেলিবাগ, আর মানে 177 আমিনবাগ বলে, বাট 22 চামেলিবাগ নামে পরিচিত।
এখানে কি বাবার বাসা ছিল? হ্যাঁ।
তো ওই বাড়িতে আমরা ছিলাম। তো বাবা তো এমএনএ ছিলেন, ওই গ্রামে যেতেন আসতেন, যোগাযোগ ছিল।
এমএলএ ছিলেন কোন সময়টায়?
1970 ইলেক্টেড হলেন, হয়ে তো ওনার অ্যাসেম্বলিতে বসতে পারলেন না, তাকে তো স্বাধীনতার যুদ্ধ শুরু হলো।
আচ্ছা, বুঝতে পারলেন না। তার মানে উনি আওয়ামী লীগের রাজনীতির সাথে প্রথম থেকে যুক্ত ছিলেন।
যুক্ত উনি মানসিকভাবে মানে শেরে বাংলা বঙ্গবন্ধু, যেহেতু উনি অ্যাসেম্বলিতে চাকরি করতেন, ওদের প্রাইভেট সেক্রেটারি পিএ হিসেবে কাজ করেছেন, কাজেই ওনার রাজনৈতিক সচেতনতা ছিল।
আচ্ছা।
তো উনি রাজনীতিতে অতটা জড়িত হননি লিবারেশনের আগে খুব। তখন উনি সোশ্যাল ওয়ার্কে শান্তিনগর বাজার, মসজিদ, ক্লাব, যেমন জাহানারা ইমামকে উনি চাকরি দিয়েছেন। আব্বার নমিনেশনের ব্যাপারেও কিছু দুষ্টামি চলছিল, বঙ্গবন্ধুকে অন্যদিকে নিতে চেয়েছিল।
আচ্ছা।
তো সামহাউ অর the আদার আমার সঙ্গে এক ভদ্রলোক ছিলেন, উনি রিটায়ার্ড দারোগা। তো উনি আবার আপনি যেটা বলছিলেন তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে সবাইকে চিনতেন। পুলিশে কাজ করলে যা হয়, আর আগের দিনে পুলিশ এখনকার মতো না, ডিফারেন্ট ছিল। তা আমাকে উনি একটা গল্প বলেছেন যে আমি তাজউদ্দিন সাহেবের এলাকাতে পোস্টিং ছিল আমার, আমার কাছে পাকিস্তান থেকে অর্ডার আসছে তাজউদ্দিনকে অ্যারেস্ট করো। তা আমি একটা কনস্টেবলকে বলছি যে তুমি লুঙ্গি পরে তাজউদ্দিন সাহেবের বাসায় যাও, গিয়ে ওনাকে বলো যে পিছনের দরজা দিয়ে বেরিয়ে চলে যেতে, আমি ওনাকে অ্যারেস্ট করতে আসতেছি অফিসের, মানে পুলিশের ড্রেস ট্রেস নিয়ে আসছে। তো তাজউদ্দিন সাহেবের লোক হয়তো না কোনো ব্যাগে কাপড় টাপড় দিয়েছে বা হয়তো পরে পৌঁছে দিয়ে উনি তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছেন পিছনের দরজা দিয়ে। তাহলে এই লোককে তাজউদ্দিন সাহেব কি ভুলবে কখনো?
না।
ভোলার কথা না, উনি ধরনের লোক না, বাজে লোক হলে ভুলে যাবে, কিন্তু ভালো লোক হলে ভুলবে না। যাবে আপনি, সে এতটা খেয়াল করলো আমার যে আমি এই দেশের একজন সন্তান, একটা ইম্পর্টেন্ট কন্ট্রিবিউশন রাখছি, আমি যাতে অ্যারেস্ট না হই, আমি যাতে হ্যারাস না হই, সেজন্য লোক পাঠিয়ে চর পাঠিয়ে আমাকে খবর দিয়ে দিল। তাহলে দেশের প্রতি তার ফিলিং। তাজউদ্দিন সাহেব তো পয়সা চায় না যে আপনাকে বাঁচালাম আমাকে টাকা দেন। তো ওইরকম আমার বাবার নমিনেশনের ব্যাপারে আমি যেটা আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, একটা গন্ডগোল লেগেছিল। তো ওই ভদ্রলোক যে দারোগা, হ্যাঁ, বাদশা মিয়া, তো উনি আমাকে বললেন যে, উনি আমাকে এত রেসপেক্ট করতেন, আমার বয়স জাস্ট 30 তখন।
নাম মনে আছে?
তো উনি আমার সামনে সিগারেট খেতেন না। আমাদের ছোট্ট একটা ঘর ছিল, ঘরের মধ্যে আমরা সারা রাত আড্ডা দিতাম, পলিটিক্স আলোচনা করতাম, তর্ক বিতর্ক করতাম। উনি ওই রাত্রে শেষ রাত্রে গিয়ে ঘুমাতেন আর কি। উনি সিগারেট খেতে যেতেন, বাইরে গিয়ে খেয়ে তারপর আসতেন। আমার ওই ডাক নাম ধরে মঞ্জু ভাই, মঞ্জু, অনেক পলিটিক্সের আলাপ হতো। তখন এই গল্পটা উনি আমাকে বলেছিলেন। তা আমি বললাম যে আমার বাবা তো হজে গিয়েছিলেন 68-এ, তখন উনি স্বপ্নে দেখেছেন যে উনি অ্যাসেম্বলিতে বক্তৃতা দিচ্ছেন, সারা জীবন চাকরি করেছেন, ওনার অ্যাম্বিশন ছিল, সোশ্যাল ওয়ার্ক করেছেন। তো উনি বললেন যে মঞ্জু ভাই আপনি শিওর থাকেন, দুনিয়া উল্টে গেল যে মামার নমিনেশন হবে। আমি ওনার কনফিডেন্স দেখে অবাক হলাম। তখন এই গল্পটা বললেন। পরবর্তীতে যেটা আমি শুনেছি, এটা খুব সংক্ষেপে বলছি, যে এটা ওনার নমিনেশন বঙ্গবন্ধুকে না দিয়ে অন্য কাউকে দেওয়ার কথা, ফ্যামিলি ইনফ্লুয়েন্স বা যে কোনোভাবেই আরেকজনকে দিত, এবং সে অনুযায়ী নাম লিস্ট প্রিন্ট হয়ে গেছে।
মানে আপনার বাবাকে না দিয়ে?
মানে তালিকা আপনার সাংবাদিকরা আসছেন, আপনাদেরকে দিয়ে দিয়ে প্রিন্ট হয়ে গেছে। ওইখানে এক লোক গিয়ে ওইগুলি কেটে কেটে সাইন করে বাবার নাম ঢুকে গেছে। মনে করেন তাজউদ্দিন বা খন্দকার মোস্তাক বা মানে বঙ্গবন্ধুর সঙ্গে যার ওরকম হোল্ড ছিল।
আচ্ছা।
তো বঙ্গবন্ধু নাকি লিস্ট দেখে বলেছেন, ওখানকার এক লোকজন বললো আমাকে, চিৎকার দিচ্ছে যে আমার এটা কেন, আব্বার নাম 1 নম্বরে ছিল, ময়মনসিংহ 1, নাম আব্দুস সামাদ এ আগে। তো বলছে যে কে এই কাজটা করলো, মানে ওই যার নাম দিয়েছে ওটা কেটে বাবার নাম লিখেছে, লিখে আবার সাইন করে দিয়েছে যাতে কোনো কনফিউশন না হয়। যদি সাইন না করে তাহলে তো তখন এর নাম বলেছে, তখন বলছে ওই শয়তানটা করছে, বলছে ঠিক আছে। তো এটা একটা লাখের ব্যাপার আছে। ময়মনসিংহ 1, ময়মনসিংহ 1-এ ব্র্যাকেটে হলো দেওয়ানগঞ্জ ইসলামপুর, দুইটা থানা নিয়ে, এখন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ইসলাম। আচ্ছা,
তো তখন গ্রামের বাড়িতে আমি একবার দুবার গিয়েছি, খুব যাইনি, চাকরি করতাম তো, এক্সপোজারটা।
বাট আপনার বাবা তখন চলে গেছে।
বাবা থাকতেনই ওখানে, উনি মাঝে মধ্যে হঠাৎ করে আসতেন, 3 মাস 2 মাস একবার আসতেন। তখন আমাদের বাড়িটা নদীতে ভাঙে নেই,
আপনাদের মূল বাড়িটা ছিল দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ। এগেনস্টে যারা দাঁড়িয়েছিল ওই ইলেকশনের প্ল্যানিং আমার ছিল।
হুম। আচ্ছা।
আব্বার বিরুদ্ধে চিফ ইঞ্জিনিয়ার জাব্বার সাহেব দাঁড়িয়েছিলেন, এই যে মিনিস্টার সাত্তার সাহেব ছিলেন তার বাবা।
হুম।
তা আব্বার এগেনস্টে 8 জন দাঁড়িয়েছিলেন, প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হয়, প্রত্যেকের।
৭০-এ। হ্যাঁ। আচ্ছা, ৭০-এর নির্বাচন।
কিন্তু আব্বার পরে যে প্রভিন্সে দাঁড়িয়েছে সেটা সে করতে পারে, সে জিতেছিল, জামানত বাজেয়াপ্ত হয়নি। এই কেন জামানতটার উপরে জোর দিচ্ছি? আপনি দাঁড়িয়েছেন, আমরা বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা যদি 10% ভোট না পাই তাহলে আমাদের ইলেকশনের জন্য একটা টাকা জমা দিতে হয়, ওই টাকাটা সরকার বাজেয়াপ্ত করে ফেলবে।
হুম।
মানে এটাকে বাংলায় বলে জামানত বাজেয়াপ্ত। আপনি শুনেছেন কিনা জানি না, কথাটা বলে জামানত বাজেয়াপ্ত।
জি, জি।
এটা খুব একটা সাংঘাতিক ভিক্টরি একদিকে, আরেকদিকে খুব অসম্মানজনক, অপমানজনক।
অসম্মানজনক।
তো আব্বার এগেনস্টে দাঁড়িয়েছিলেন, স্পিকার ছিলেন করিম সাহেব, মোকাম্মেল সাহেব সিএসপি তার শ্বশুর। তারপরে দাঁড়িয়েছিলেন জামালপুরের আরও কিছু লোক, টোটাল 8 জন দাঁড়িয়েছেন জামাত ইসলামীর লোক। আমরা জামাতকে একটু হিসাবে ধরেছিলাম, কিন্তু ওই মনে করেন যে আব্বার ভোট খুব বেশি হয়নি, আমাদের এখানে লাখখানিক ভোট, আব্বা বোধহয় 54,000 ভোট হয়েছিল, আর বাকিরা সবাই মিলে বোধহয় 10,000 ভোটও পায়নি। ওই জন্য জামানত বাজেয়াপ্ত হয়েছে।